আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের একটি শর্ট ভিডিওতে। আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে কম্পিউটার শর্টকাট নিয়ে। ধারাবাহিকভাবে বিভিন্ন শর্ট ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথম 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে which keyboard command is use to underline a word or sentence is MS Word. মানে MS ওয়ার্ডে আমরা কোন কমান্ড কিবোর্ডের ইউজ করতে পারি যেটা করলে কম্পিউটারের লেখাটা MS ওয়ার্ডের লেখাটা আন্ডারলাইন করা হয়। তো ক নম্বর রয়েছে আল্ট you, তারপর খ নম্বর রয়েছে কন্ট্রোল you, তারপর গ নম্বর রয়েছে আল্ট এল এবং ঘ নম্বর রয়েছে কন্ট্রোল আল্ট্রা you. তো কারেক্ট অ্যান্সারটি হবে খ, কন্ট্রোল you. Control you চাপ দিলে কোনো লেখার নিচে আন্ডারলাইন হয়, যেমন ধরেন এই যে এইরকম। তো কম্পিউটার শর্টকাট এই ধরনের এখান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় একটি প্রশ্ন এসেই থাকে। তো এই ধরনের আরও কিছু শর্টকাট থেকে প্রশ্ন আসে, চলুন দেখে নেওয়া যাক সেই শর্টকাটগুলো কি। যে কন্ট্রোল এ, যেটা দ্বারা কি করা হয়, কম্পিউটারের সব ডেটা সিলেক্ট করা হয়। কন্ট্রোল বি কোনো লেখাকে বোল্ড অথবা মোটা দেখানোর জন্য ইউজ করা হয়। কন্ট্রোল সি কোনো লেখাকে কপি করতে ইউজ করা হয়। কন্ট্রোল ডি ফন্ট পরিবর্তন ডায়ালগ বক্স প্রদর্শনে ইউজ হয়। কন্ট্রোল ই সেন্টার অ্যালাইনমেন্ট, কোনো লেখাটা মাঝ বরাবর রাখতে এটা ইউজ করা হয়। কন্ট্রোল এফ এটা শব্দ খুঁজতে ইউজ করা হয়। কন্ট্রোল I লেখাকে ইটালিক অর্থাৎ একটু বাঁকা দেখাতে ইউজ করা হয়। কন্ট্রোল জে জাস্টিফাই অর্থাৎ ডানে বামে সমান যেন লেখাগুলো থাকে সেই দেখাইতে ইউজ করা হয়। কন্ট্রোল বড় হাতের এন এটা হচ্ছে কোনো নতুন ডকুমেন্ট তৈরি করতে ইউজ করা হয়। কন্ট্রোল ভি ডকুমেন্ট প্রিন্ট করতে ইউজ করা হয়। কন্ট্রোল এস ডকুমেন্ট সংরক্ষণ করতে ইউজ করা হয়। কন্ট্রোল টি নতুন ট্যাব খুলতে ইউজ করা হয়। Control U underline the selected text, মানে যে লেখাটা আমরা সিলেক্ট করে রাখবো সেটা পুরোটা আন্ডারলাইন হয়ে যাবে যদি কন্ট্রোল you দেই। কন্ট্রোল ভি কোনো লেখাকে পেস্ট, মানে কপি করা লেখাটা কোনো জায়গায় যদি আমরা বসাই সেটাকে বলা হয় পেস্ট। কন্ট্রোল এক্স কাট করতে, মানে কোনো লেখাটাকে আমরা যদি ওখান থেকে একেবারে নিয়ে আরেক জায়গায় নিয়ে যাই তাহলে কাট ইউজ করা হয়। কন্ট্রোল জেড কোনো লেখাকে আন্ডু করতে ইউজ করা হয়। তো এই ছিল কন্ট্রোল MS ওয়ার্ডের পরীক্ষা আসার মতো কমন উপযোগী কিছু শর্টকাট। পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।